নমস্কার দর্শক বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আবারও আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি বানিয়ে দেখাবো আনারস দিয়ে নতুন একটি রেসিপি, আর আপনারা সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। এখন আমি আনারসটাকে কেটে নেব। আনারসের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। আনারসটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে রান্নাটা শুরু করব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে আমি দিয়ে দিচ্ছি ঘি। আজকে আমি তেল ব্যবহার করব না, ঘি দিয়ে এই রেসিপিটা বানাবো। ঘি গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, কিশমিশ আর কাজু বাদামগুলিকে আমি একটু ভেজে নেব। কিশমিশ আর কাজু বাদামগুলিকে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কেটে রাখা আনারসের টুকরোগুলি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি খেজুর আর দিয়ে দিচ্ছি চিনি।
একটু সময় আমি কষিয়ে নেব। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব জল। দুই থেকে তিন মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা উঠিয়ে দেখি কেমন হয়েছে। রান্নাটা তো ঠিকঠাকই হয়েছে। এখন আমি দিয়ে দিব ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পর আমি নামিয়ে নেব। আনারস দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় আমি তো আগে তো জানতাম না, এখন বানানোর পর বুঝলাম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।